বিশ্বকাপ জয়ী ফুটবলার হিসেবে লায়নেল মেসির যে একটা ফ্যান বেস, তাকে দেখার আগ্রহ তার ভক্তজনদের, যারা ফুটবল ভালোবাসে তারা প্রত্যেকেই দেখতে চাইবে মেসিকে সামনে থেকে। কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানেও একটা আমরা দুর্নীতির মতো একটা স্ক্যামই আমি বলতে পারি। মেসিকে যেভাবে চীনে জোকের মতো তৃণমূলের নেতারা ঘিরেছিলেন এবং সুজিত বোস আর অরূপ বিশ্বাস যে নির্লজ্জতার উদাহরণ গতকাল দেখালেন, রাজনীতি কেউ করুক না করুক, ফুটবল কেউ ভালোবাসুক না বাসুক, একটা ইন্টারন্যাশনাল সেলিব্রিটির সাথে যে নোংরামোটা করা হলো এবং অগণিত ভক্তজন যে বিপুল পরিমাণে টাকা দিয়ে কালকে উপস্থিত হয়েছিলেন যুবভারতীতে, তাদের যেভাবে হৃদয় ভাঙা হলো, তাদের সাথে যেভাবে একটা টেকনিক্যাল স্ক্যাম করা হলো, এটা বাংলা তো বটেই, ভারতেরও কিন্তু মাটিতে নাম মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট আমি মনে করি।
আপনি অরূপ বিশ্বাসের নাম নিলেন, কিন্তু এই কলকাতার বুকে ক্রীড়ামন্ত্রী যখন মদন মিত্র ছিলেন তখন কিন্তু সাফল্যের সাথে লিওনেল মেসির ম্যাচ হয়েছিল। এক্ষেত্রে কি কিভাবে দুই ক্রীড়ামন্ত্রীর পারফরমেন্স আপনি বিশ্লেষণ করবেন?
দেখুন, বাংলা একটা শব্দ আছে না, মন্দের ভালো। দুটো মন্দ ব্যক্তির মধ্যে কেউ ভালো, কেউ আরো খারাপ, কেউ ভালো, কেউ আরো খারাপ, এই তুলনা যদি করতে যাই তাহলে অবশ্যই আপনি বলতে পারেন মেসি কিন্তু এর আগে কলকাতায় খেলে গেছেন এবং পুরো নব্বই মিনিটের ম্যাচই খেলেছিলেন। সেটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল ভেনেজুয়েলার সাথে, তখন মদন মদন মিত্র ক্রীড়ামন্ত্রী ছিলেন। তো কখনো এটা অস্বীকার করা যায় না, সেই দিন আর গতকালের মধ্যে বিপুল পরিবর্তন এসেছে। সুজিত বোস এবং অরূপ বিশ্বাসের যে চেলাচামুন্ডারা যেভাবে একটা ইন্টারন্যাশনাল সুপারস্টারকে ঘিরেছিলেন, এটা কিন্তু একটা নির্লজ্জতার উদাহরণ। মাথায় রাখবেন, কলকাতার মাটিতে একাধিক কিন্তু ইন্টারন্যাশনাল ফুটবলার যাদেরকে গোটা পৃথিবীর মানুষ চেনে, ম্যারাডোনা, পেলে, সবাই খেলে গেছেন, কিন্তু নির্লজ্জতাটা কিন্তু আমরা যেটা কালকে দেখলাম এটা কখনো আমরা দেখিনি। নাই যায় একটা মা ছেলে বা একটা মেয়ে বা একটা পুরুষ মহিলা যারা ফুটবল ভালোবাসে এবং যেমনটা বললাম মেসির প্রতি যাদের একটা আলাদা ভালো লাগা রয়েছে। আমি নিজে যদিও জার্মানির এবং জার্মান ফুটবলারদের ফ্যান, তবে মেসির খেলা তো আমারও ভালো লাগে। আমাকে যদি আজকে পনেরো হাজার টাকা খরচা করে ভোর তিনটে থেকে যুবভারতীর বাইরে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে ঢুকে দেখতে হয় শাসক দলের নেতা মন্ত্রী এবং তাদের পছন্দের মানুষদের প্রায় ঘিরে রেখে মেসির ফটো তুলে মেসিকে উৎক্ষিপ্ত করা, তার মতো একটা শান্ত স্বভাবের ফুটবলারকে দশ মিনিটের মধ্যে উৎক্ষিপ্ত করে তাকে বিদায় করতে বাধ্য করা, এরপরে তো স্বাভাবিকভাবেই মন খারাপ হবেও এবং বহিঃপ্রকাশ এক একজন মানুষ এক এক রকম করছে, সেটাই আমরা এখন সোশ্যাল মিডিয়া দেখছি।
যে কলকাতার বুকে লিওনেল মেসি সত্তর ফুট মূর্তি তৈরি হচ্ছে, বা এটা ভারতীয় ফুটবলের ক্ষেত্রেও হ্যাঁ বলতে পারেন, সেখানে কলকাতার জামাই বা ভারতীয় ফুটবলের আইকন সুনীল ছেত্রীকে নিয়ে উন্মাদনা নেই কেন?
উদ্বোধন হয়ে গেছে।
কিন্তু প্রশ্নটা এখানেই শেষ নয়। যিনি এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি আছেন তিনি কিন্তু বিজেপি ঘনিষ্ঠ লোক।
না, ঘনিষ্ঠ শুধু না, কল্যাণ চৌবে তো আমাদের এমপি ক্যান্ডিডেটও ছিলেন দু হাজার চোদ্দোতে, উনিশেও, মাফ করবেন দু হাজার উনিশ এবং চব্বিশ দুটোতেই। আপনার প্রথম প্রশ্নের কথা বলি, সুনীল ছেত্রীর খেলা আমিও এবং আমার মতো অনেক মানুষ দেখেন। মাথায় রাখবেন, সুনীল ছেত্রী কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো ক্লাবই খেলে গেছে। তো সুনীলের প্রতি উন্মাদনা নেই কথাটা ভুল, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে যদি দেখতে হয় তাহলে ন্যাচারালি মেসির কাছে যখন তুলনা হবে, অ্যাক্টিভ ফুটবলারদের গোল সংখ্যায় কিন্তু সুনীল ছেত্রী চতুর্থ স্থানে আছেন। কিন্তু মেসির ফ্যান ক্রেজ তো অনেক বেশি, অনেক অনেক বেশি। আমি কোনো কারোর সাথে কারোর তুলনা করে কাউকে ছোট করবো না।
না, আমার প্রশ্নের অ্যাঙ্গেলটা ছিল ভারতীয় ফুটবলের জন্য, ভারতীয় ফুটবল ফেডারেশন।
সুনীলের প্রতি ফ্যান ক্রেজ কিন্তু কলকাতা শুধু না, বাংলার মানুষের আছে। ইস্টবেঙ্গল মোহনবাগান যারা ফলো করে, এবং ইনিশিয়াল স্টেজে সুনীল কিন্তু ক্যারিয়ার তৈরি করেছিল এই কলকাতা শহর থেকেই। সুনীল ছেত্রীকে মানুষ চিনছে ভারতীয় ফুটবল দলের সে যে ক্যাপ্টেন হয়, তার খেলার পারফরমেন্সের গ্রাফের সূত্রপাত কিন্তু এই বাংলার মাটি, এই কলকাতারই মাটি। তার প্রতি ফ্যান ফলোয়ার্স কম তা বলবো না, তবে ন্যাচারালি মেসিকে দেখতে যে আগ্রহ, মেসিকে দেখার জন্য যে উন্মাদনা, সেটা তো এনাদের সাথে করা কখনোই তুলনা করা উচিত না, আমি আবারও বলছি। কিন্তু হ্যাঁ, আপনি এটা বলতেই পারেন, এআইএফএফ গতকাল পরিষ্কার স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে, this is a P R company operated programme. একটা পার্টিকুলার বেসরকারি সংস্থার উদ্যোগে মেসি এসেছে। এআইএফএফ এর আমন্ত্রণে, অফিসিয়াল ফুটবল ফেডারেশনের আমন্ত্রণে কিন্তু তিনি আসেননি। শতদ্রুবাবুকে অ্যারেস্ট করা হলো, শতদ্রুবাবুর কোম্পানিতে আরো কারা কারা শেয়ার হোল্ডার আছে সেটা যদি আপনারা একটু তলিয়ে দেখেন মিডিয়ার বন্ধুরা, আপনারা জানতে পারবেন এই রাজ্যের বুকে শাসক দল ঘনিষ্ঠ কতজন রয়েছে। আমি নতুন করে রাজনীতি জড়াবো না, একটা কথাই বলতে পারি, একজন বিশ্বকাপ জয়ী ফুটবলার তিনি ভারতবর্ষে এবং আমার রাজ্যের রাজধানীতে এসে তাকে যেভাবে উৎক্ষিপ্ত করে বিদায় করা হলো, তার ভক্তদেরকে যেভাবে অপমান করা হলো, এটা কলকাতার লজ্জা।